Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো মেয়ে হচ্ছে সকালে ওর বাবা যাওয়ার সময় ওকে হচ্ছে জুস কিনে দিয়ে গিয়েছে, সাথে ওর কাজিনদেরকেও। তো আমি হচ্ছে সেখান থেকে এসে তো পিছন পিছন তো আবার যেতে হয় আমাকে। তো সেখান থেকে এসে হচ্ছে এখানে আমি মেয়ের জন্য খাবারটা রেডি করতেছিলাম। তো এখন যেহেতু গরম সেজন্য নুডলসটা দেওয়া হয় না, তো আজকে হচ্ছে ডিম দিয়ে নুডলসটা সিদ্ধ করে নিলাম। তো এটাই হচ্ছে এখন ঠান্ডা করে ওকে খাইয়ে দিব। আর আজকে কিন্তু অনেক কাজ, তো মেহমান আসবে তো দেবরের শ্বশুরবাড়ী থেকে আর কি, তো সেই জন্যই আর কি কাজকর্ম একটু বেশি থাকবে। তো এখন হচ্ছে বাজার যেহেতু এখনও আসেনি, যেহেতু ড্রাইভার পাচ্ছে না, বাজার করে হচ্ছে ড্রাইভার দিয়ে পাঠিয়ে দেই। তো ড্রাইভার যেহেতু পাচ্ছিল না, তো সেই জন্য আমি হচ্ছে এখানেই তো পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা এগুলো কেটে কুটে নিতেছিলাম, যেহেতু এগুলোকে কেটে নিতে তো হবেই, তো সেজন্য আর কি। তো এদিকে এগুলো কাটাকাটি করার ফাঁকে হচ্ছে বাজার চলে আসছে। তো বাজার থেকে হচ্ছে মুরগি পাঠিয়েছে, আর সেই সাথে শসা, লেবু এগুলোই আর কি সালাতের জন্য পাঠিয়েছে। আর হচ্ছে মাছ পাঠিয়েছে, তো কার্ফু মাছ পাঠিয়েছে আর কি, মেহমান যেহেতু আসবে সেই সাথে হচ্ছে জালি কুমড়ো, তো এগুলোই ছিল। আর যেহেতু এর আগেও বাজার পাঠিয়েছি, তো ঘরের মধ্যে অন্যান্য সবজিগুলো রয়ে গিয়েছে, তো সেজন্য আর অন্য কিছু দিতে না বললাম আর কি। তো এখানেই তো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, সেই সাথে হচ্ছে আলু, মরিচ, তারপর ওই তো টমেটো, ধনিয়া পাতা যেগুলো লাগবে সব কিছু আর কি কেটে কুটে নিয়েছি। তো এখন হচ্ছে মুরগিটা কেটে নিব। তো এদিকে এই তো আমার মুরগি কাটাও কিন্তু হয়ে গিয়েছে। তো মুরগি, মাছ সব কিছুই আর কি কাটাকাটি করে নিয়েছি। তো এগুলো ধুয়ে হচ্ছে রান্না বসিয়ে দিব আর কি। তো এখানে ডিম সিদ্ধ কিন্তু বসিয়ে দিয়েছি, যেহেতু মেহমান আসবে সব কিছুই তাড়াহুড়ো করে করতেছিলাম, আর সব কাজ যেন তাড়াতাড়ি করে শেষ করে ফেলতে পারি, তো সেই জন্যই। তো এখানেই তো ডিমগুলো ছিলিয়ে নিলাম, ছিলিয়ে তারপরে চলে আসছি রান্না বসাতে। তো এখানে হচ্ছে পোলাওটা বসিয়ে দিয়েছি, এক পাশে পোলাও আর এক পাশে হচ্ছে মাছ বসিয়েছি আর কি। তো মাছগুলো ভেজে নিতেছিলাম আর পোলাওটাও বসিয়ে দিলাম। তো সকাল সকাল আর কি সব কিছু করার চেষ্টা করতেছি। তো আমার মেয়ে তো যখন শুনেছে যে মেহমান আসবে তখন থেকে সে অধীর আগ্রহে বসে আছে যে মেহমান আসবে, মেহমান আসবে, এরকমটাই বলতেছিল আর কি। তো আমাকে বারবার জিজ্ঞেস করতেছিল যে মা কে আসবে, কে আসবে, এরকমটাই। তো তো আর বললেও চিনবে না। তো যাই হোক, এদিকে আমি কিন্তু রান্নাবান্না শেষ করে উঠানটাও ঝাড়ু দিয়ে নিলাম। তো উঠান বাড়ি ঝাড়ু না দিলে কিন্তু ভালো লাগে না, আর মেহমান আসবে তো সেই জন্য হচ্ছে আরও তাড়াতাড়ি করে আজকে সব কিছু করলাম আর কি। তো এখানে এই তো উঠান ঝাড়ু দিয়ে বসে হচ্ছে বাচ্চাদের নিয়ে আইসক্রিম খাচ্ছিলাম, ভালোই লাগতেছিল। আর বাচ্চাদের নিয়ে খেলে আসলেই ভালো লাগে, সবসময় বাচ্চারা পাশে থাকলে আসলেই ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি রুমটাও কিন্তু মুছে নিলাম। তো এরই মধ্যে হচ্ছে মেহমান চলে আসছে আর কি। তো আমার মেয়ে বলতেছিল মা মেহমান চলে আসছে, সে কিন্তু মেহমানদের পিছন পিছনে হাঁটতেছিল আর কি। তো হচ্ছে আর সরবে না এই তো। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার দেবরের শ্বশুরবাড়ী থেকে লোকজন চলে আসলো। তো এখানে হচ্ছে আমার দেবরের শাশুড়ি আর হচ্ছে ওনার সম্বন্ধীর ওয়াইফ।
আর চাচাতো শালিকা আর ওনার বাচ্চারা আর কি, মানে সমন্দির বাচ্চারা, তো ওরাই আসছে। তো এদিকে আমার ছোটো যাকে হচ্ছে ওনারা নিতে আসছে আর কি। তো আমার দেবরও যাবে, তো ওদেরকে নিতে আসলো আর কি। তো বাড়ি থেকে ওরা যেহেতু চলে যাবে আজকে, আবার বাড়িটা খালি হয়ে যাবে। আর একটা বাচ্চা মিসিং থাকলেই মনে হয় যেন বাড়িটা খালি হয়ে গেছে, এরকম মনে হয় আর কি, যেহেতু বাচ্চারা একসাথে খেলাধুলা করে। আর বাজার যেহেতু দেরিতে পাঠিয়েছিল, তো সেই জন্য মুরগি রান্নাটা একটু দেরি হয়েছিল। তো মুরগিটা কিন্তু এখনও হচ্ছে না আর কি। তো সেই জন্য হচ্ছে আমি বারবার এনে দিতেছিলাম। তো এদিকেই তো কিছুক্ষণ পর হচ্ছে আমি এখানেই তো দোকানের খাবারগুলো রেডি করতেছিলাম, আর এদিকে মুরগি রান্নাও হয়ে গিয়েছে। তো এইখানেই তো আজকে রান্নাবান্নাগুলো আপনাদের মাঝে শেয়ার করে নিতেছি। তো এখানে মাছ বোনা হচ্ছে টমেটো দিয়ে করেছি, আর সেই সাথে তো ডিম বোনা। তো এগুলি আর কি খাবার দাবার, আর সেই সাথে হচ্ছে মুরগি। তো এরপর হচ্ছে সালাদটাও কিন্তু কেটে নিয়েছি, আপনাদের মাঝে আর সেরকমভাবে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এরপর কিন্তু আমি গোসল করে নিয়েছি, গোসল করে নামাজ পড়ে তারপরে তো মেহমানদের জন্য খাবার সার্ভ করে নিয়েছি। তো ওনাদেরকে হচ্ছে ডেকে নিতেছিলাম আর কি খাওয়া দাওয়া করার জন্য, যেহেতু ওনারা থাকবেন না, চলে যাবেন। তো মেহমান আসলে ভালোই লাগে, বাড়িটা ভরপুর থাকে, আনন্দে মেতে ওঠে, তো সবারই ভালো লাগে, বাচ্চাদেরও ভালো লাগে। যেহেতু আমাদের বাড়িটা আমরা ছাড়া আর কেউই নেই, মানে খালি খালি মনে হয় বাচ্চারা ছাড়া আর কি, আর কেউই তো নেই, বাচ্চারা থাকার কারণে একটু আর কি ভালো লাগে। তো এদিকে ওনারা আসার সময় হচ্ছে কার্টন ভর্তি করে, দুই কার্টন ভর্তি করে আর কি মিষ্টি নিয়ে আসছে, আর হচ্ছে তরমুজ নিয়ে আসছে আর কি। তো তরমুজটা হচ্ছে আসার পর হচ্ছে কেটে ফ্রিজে রেখে দিয়েছিল। তো এখন হচ্ছে মেহমানদেরকেও দিব। তো এখানে আমার মেয়ে বলতেছিল দেওয়ার জন্য, তো ওকে দিতেছিলাম আর কি। তো মেহমানরা হচ্ছে তরমুজটা খেয়ে কিছুক্ষণ রেস্ট করে আর কি বেরিয়ে পড়বে। তো এই তো আন্টিরা এখন বিদায় নিয়ে চলে যাচ্ছেন, যেহেতু ওনার বাড়িও খালি, তো সেই জন্য আর কি বাড়ি খালি করে দিয়ে আসছে। বলতে গেলে আঙ্কেল আর কি বাড়িতে আছে, তো সেই জন্য আন্টি হচ্ছে তাড়াহুড়ো করে যাচ্ছিলেন আর কি, যেহেতু আঙ্কেল অসুস্থ। তো যাই হোক, ওদেরকে হচ্ছে বিদায় দেওয়ার পালা। তো আমার ছোটো যাওয়া হচ্ছে আমাকে কি যেন বলতেছিল আর কি যাওয়ার সময়, তো হচ্ছে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিল। তো আমি হচ্ছে ওদের সাথে একটু যাইতেছিলাম আর কি এগিয়ে দেওয়ার জন্য। তো ওরা যেহেতু যাওয়ার সময় আমার মেয়ে কান্নাকাটি শুরু করে দিবে, তো সেই জন্য হচ্ছে ওরা যাওয়ার আগে আমি আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। তো মেয়ে হচ্ছে ঘুমিয়েছিল, তো এই ফাঁকে হচ্ছে ওরা বেরিয়ে পড়েছে আর কি। যেহেতু ওর ছোটো কাকি বলেন, তারপরে তো বড় কাকি, তো ওদের প্রত্যেকের জন্য ও খুবই পাগল। তো ও কাউকে কাকি বলে ডাকে না, আম্মি বলে ডাকে, আর ছোটো কাকির নাম বলেই ডাকে, ছোটো মানুষ বোঝে না। তো যাই হোক, বড় হলে ঠিক হয়ে যাবে। তো হচ্ছে ওর বড় কাকিকে বড় আম্মি বলে ডাকে, আর ছোটো কাকিটাকে নাম বলেই ডাকে আর কি। তো ওদেরকে বিদায় দিয়ে হচ্ছে বাড়িতে চলে আসলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো মিষ্টিগুলো হচ্ছে প্রতিবেশীদের মাঝে এখন দিব আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।